আচ্ছা, বলেছে একটি গাড়ি ছাড়ার 5 সেকেন্ড পরে বেগ হয় এত, গাড়িটির ত্বরণ কত? আচ্ছা, এই অঙ্কটা তখনই আমরা করতে পারবো যদি গাড়িটা সমত্বরণে চলে, ঠিক আছে? যখন এরকম অঙ্ক বলবে আমরা ধরে নেব গাড়িটা সমত্বরণে চলছে। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমাদের যতগুলো অঙ্ক করেছি প্রত্যেকটা অঙ্কতেই কোনো ত্বরণ ছিল না, শুধু বেগই ছিল। এখান থেকে আমাদের ত্বরণের অঙ্ক শুরু হলো, ঠিক আছে? এই 5 নাম্বার থেকে কি হলো, বলছে একটি গাড়ি যখন স্টার্ট দিয়েছে তখন তার বেগ কত ছিল? তখন তার বেগ ছিল নিশ্চয়ই 0। যখন স্টার্ট করবে একটা গাড়ি নিশ্চয়ই 0 বেগই স্টার্ট করবে। 5 সেকেন্ড পরে তার বেগ হয়েছে, অর্থাৎ এখান থেকে ধরো এটা এ আছে, এখান থেকে সে বি পথ অব্দি গিয়েছে, ঠিক আছে? এই 5 সেকেন্ড পরে তার বেগ হয়েছে কত? তার বেগ হয়েছে 72 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ অন্তিম বেগ কত? 72 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ 72 গুণ, আমরা কি জানতাম, আমরা মিটার পার সেকেন্ডে নিতে গেলে কি করব, 5/18 দিয়ে গুণ করব। আচ্ছা, যদি 5/18 দিয়ে গুণ না করে আমরা কি করব, কিলোমিটার মানে 1000 মিটার, আওয়ার মানে 3600 সেকেন্ড, তাই তো? ভাগ করে দিলাম, ভাগ করে দিলে থাকবে উপরে 5, থাকবে 18, ঠিক আছে? আচ্ছা, তারপর 18 দিয়ে এটা কাটলে কত থাকবে? 4, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এবার বলেছে গাড়িটির ত্বরণ কত। আমরা কি প্রথম ফর্মুলাটা জানতাম? আমরা ফর্মুলাটা জানতাম V equal to U plus AT, ত্বরণ তাই প্লাস, ঠিক আছে? ভি এর জায়গায় আমরা বসাবো 20, ইউ এর জায়গায় আমরা বসাবো 0, এ আমাদের বার করতে হবে, টি বলে দিয়েছে কত? 5 সেকেন্ড, অর্থাৎ 5a equal to 20, অর্থাৎ এ ইকুয়াল টু কত? 4, একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, ঠিক আছে, ওকে, চলো।